আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। তান্ত্রিক মহাগুরু চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি সাইফুল কবিরাজ। প্রত্যেকবারের মতো আজকে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। মাঝখানে কয়েকদিন ভিডিও দিতে পারি নাই, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। বিভিন্ন ব্যস্ত থাকার কারণে অনেক সময় আবার ভিডিও দিতে পারি না। আপনাদের সামনে তো আমি প্রত্যেক দিন একটা না একটা ভিডিও দিই, সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। আমি চেষ্টা করব ভালো কিছু দেওয়ার জন্য। আর কথা হচ্ছে দুই তিন দিন না দেওয়ার কারণে আন্তরিকভাবে দুঃখিত। আর অবশ্যই বিভিন্ন কাজ বিভিন্ন রকম আছে। আমি একটা বিষয় বেশি আপলোড করি, একটা বিষয়ে বেশি ভিডিও দেওয়ার চেষ্টা করি, বশীকরণ। আমার কথা হচ্ছে কেনই দিই, সমস্যা কিন্তু আমার কাছে বেশিরভাগ আছে এটাই। অন্যান্য রোগীর ক্ষেত্রে, অন্যান্য কাস্টমারের ক্ষেত্রে এটাই সব থেকে বেশি। তাই বেঁধে এই ধরনের কিছু দেওয়ার চেষ্টা করি, যেন আপনারা কাজগুলো করতে পারেন, বুঝে শুনে কাজগুলো করতে পারেন। আজকের ভিডিওতে তাও আমি একটা ওই ধরনের একটা নকশা নিয়ে আসলাম। ইনশাল্লাহ কাজটা করে উপকৃত হবে। অবশ্য বিশ্বাসের উপরে সব কিছু, একটা জিনিসের উপর যদি আপনার আস্থা, বিশ্বাস, ভরসা না থাকে, কোনোভাবে আপনার কাজ হবে না। অন্তরের ভিতরে দীর্ঘ বিশ্বাস নিয়ে আপনার কাজগুলো করতে হবে, দীর্ঘ ভরসা নিয়ে আপনার কাজগুলো করতে হবে। আমাকে যারা ফোন দেন, অতিরিক্ত ফোন দেন, অনেকে আছে অতিরিক্ত ফোন দেয়, কিন্তু ভাই অতিরিক্ত ফোন না দিয়া আমার যে নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, খোলাই আছে। ওখানে আপনারা নক করে রাখতে পারেন অথবা মেসেজ করে রাখতে পারেন। আর চাইলে আপনি ফোন দিবেন, একবার দুইবার দিবেন, যদি না পান তাহলে কিন্তু আবার ঘন্টাখানেক পরে দিবেন। এমনও লোক আছে বিশ পঞ্চাশটা কল দেয়। এভাবে যদি কল দেন তাহলে তো হইল না, আমার তো আপনি একজন না, সারাদিন মিলে কল আসে একশোর উপরে। আমি তো প্রত্যেকটা মানুষের সাথে তো এতগুলা কথা বলতে পারি না। অনেক সময় কাজে থাকি, ধরেন কাজে বসলে কিন্তু আবার কথা বলা যায় না। এমনও লোক আছে অতিরিক্ত ফোন দেয়, পরে বলে যে ভাই একটু কথা তো বলতে পারতেন। ভাই এই ধরনের কাজে কিন্তু আমি যখন বসি এরপরে কিন্তু কথা বলা নিষেধ থাকে, মানে কাজগুলো করার সময় কোনোভাবে আমি কারোর সাথে কথা বলতে পারি না, ফোনও কিন্তু আমার কাছে থাকে না।
আমি আপনাদেরকে আগে থেকে তো বলে দিই, যারা পার্সোনাল প্রয়োজনীয় পার্সোনাল কাজ করাবেন তারা স্ক্রিনে তাকানো মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, শুধুমাত্র ব্যক্তিগত কাজে, ব্যক্তিগত প্রয়োজনে। ইনশাল্লাহ যথেষ্ট পরিমাণ চেষ্টা করব কাজ করে দেওয়ার জন্য। আমি আপনাদেরকে ভিডিওতে বলে দিই, ভাই কাজের খরচ দিতে হবে, টাকা না দিলে কিন্তু আমি কাজ করতে পারবো না। অথবা অনেকে আমার কাছ থেকে অনেক জিনিসপত্র নেন, আপনারা যদি খরচ দিতে না পারেন তাহলে আমি জিনিসগুলো আনাবো কিভাবে আর কাজটা করব কিভাবে, এটা আপনাদের মাথায় থাকা দরকার। খরচ দিতে পারলে আমার সাথে যোগাযোগ করেন, নয়তো ভাই ফোন দেওয়ার দরকার নাই। আমি আপনাদেরকে নিয়মটা বলে দিতেছি, নকশাটা আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, একটু ভালোভাবে লক্ষ্য করেন। যদি আপনি নকশা দিয়ে কাজ করেন, আপনার শনিবারের দিন ছাড়া, মঙ্গলবারের দিন ছাড়া আপনার কাজটা করতে হবে। সম্পূর্ণ একটা ইসলামিক ভালো একটি নকশা। এই নকশাটা অবশ্যই খুব গভীরভাবে খেয়াল করে লিখতে হবে, যেন একটা ভুল না হয়। ভুল হইলে কিন্তু আপনার কাজ হবে না, ভুল হওয়া যাবে না। নকশাটা মেশকো জাফরান কালি দ্বারা লিখবেন তিনটা, পাক পবিত্র অবস্থায় আসন বন্ধ করে, নিজের শরীর বন্ধ করে, যারা বুক দিতে পারেন, অনেক সময় বুক দিতে পারে অনেকে আছে, দিয়ে তারপর কাজগুলো করবেন, রেডি করবেন নকশাগুলো। রেডি করার পরে তারপরে আপনি কাজগুলো করবেন। তিনটা নকশা রেডি করার পরে প্রথমে একটি নকশা নিজের সাথে ব্যবহার করতে হবে, আরেকটা হচ্ছে আপনার অবশ্যই গাছের মধ্যে ঝুলাইতে হবে, আশেপাশে গাছ নেই এমন। একটা হচ্ছে কবরস্থানের মধ্যে পুঁতে দিতে হবে। মুখে বলা কিন্তু সহজ, করাটা অনেক কঠিন। আমি নিয়মটা দিলাম, উপকার ফেলে জানাবেন, ইনশাল্লাহ আস্তে আস্তে ফলাফল পাবেন। আর অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।